অমুসলিম পরিবার ও সমাজে জন্ম নেয়ার পরও যারা দীর্ঘ অনুসন্ধানের পর ইসলামের আলো খুঁজে পেয়েছেন, এমন লোকদের কথা শোনা যে কারো জন্য অনুপ্রেরণার বিষয়। ২০২৪ সালে এমনই ১৪ জন ব্যক্তি রয়েছেন যারা ইসলামের অমীয় সুধা পান করেছিলেন। দর্শক, আজকের প্রথম পর্বে তাদের ৭ জনের গল্প আপনাদেরকে শোনাব। Royce Gracie, Brazilian American MMA legend, ২০২৪ সালের মার্চ মাসে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন। মিক্স মার্শাল আর্ট এবং ব্রাজিলিয়ান জুজুৎসুর তিনি একজন দক্ষ প্রশিক্ষক ছিলেন। তিনি একসময় জায়নিস্ট হিসাবেও পরিচিত ছিলেন। এমনকি তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে বিশেষ প্রশিক্ষণ প্রদান করতেন। ইসলাম গ্রহণ করে তিনি বলেন, ইসলাম তাকে ভারসাম্যপূর্ণ জীবন খুঁজে পেতে সাহায্য করেছে। মাইকেল ভেনম পেইজ ২০২৪ সালের নভেম্বরে এই UFC fighter জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত নেন। মিক্সড মার্শাল আর্ট ক্যারিয়ারে সাম্প্রতিক সময়ে তার অনেকগুলো সাফল্য রয়েছে। বহুদিন ধরে চিন্তাভাবনা করে তিনি অবশেষে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং গুরুত্বপূর্ণ একটি খেলায় জয়লাভের পর প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন এবং ভক্ত ও সমর্থকদের কাছে দোয়া চান। লিল জন, জনপ্রিয় মার্কিন র্যাপার ও সঙ্গীত প্রযোজক লিল জন ২০২৪ সালের রমজান মাসের প্রথম শুক্রবারে ইসলাম ধর্ম গ্রহণ করেন। লস অ্যাঞ্জেলেসের কিং ফাহাদ মসজিদে একটি বিশাল জমায়েতের সামনে প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন এই মার্কিন শিল্পী। ডনি রোয়েলভিঙ্ক, দুর্ঘটনায় আহত ও ক্যান্সারে আক্রান্ত বিখ্যাত এই ডাচ অভিনেতা দীর্ঘদিন ধরে হৃদয়ের প্রশান্তি খুঁজছিলেন। অবশেষে ইসলাম ধর্মেই সে শান্তি খুঁজে পান। ২০২৪ সালের ১৯ এপ্রিল স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর শত শত মুসল্লির সামনে কালিমায়ে শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এই ডাচ অভিনেতা। ডনি রোয়েলভিঙ্ক পাবলিক ফিগার ও মডেল হিসেবেও পরিচিত। শন কিং, আমেরিকান লেখক এবং সামাজিক ন্যায় বিচারের একজন অধিকার কর্মী। ২০২৪ সালের মার্চে রমজানের এক সন্ধ্যায় তিনি তার স্ত্রীসহ ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি গবেষণা করে দেখেন একমাত্র ইসলামেই সামাজিক ন্যায় বিচার পাওয়ার নিশ্চয়তা রয়েছে। ফিলিস্তিনি আমেরিকান ইমাম ওমর সুলাইমানের কাছে তিনি ইসলাম গ্রহণ করেন। হেনরি ক্লাসেন, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যাকে স্টেম সেল গবেষণার পথিকৃৎ বলা হয়, ২০২৪ সালের রমজান মাসে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। শৃঙ্খলা, মানবিকতা ও ভারসাম্যতা নিয়ে ইসলামের যে বিধান রয়েছে সেগুলো তাকে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করে। ইসলাম গ্রহণ করে তিনি নাম রাখেন আব্দুল হক। হোজে এগনাসিও পেলেটেরিও, সাবেক স্প্যানিশ ফুটবলার এবং বর্তমানে কোচের দায়িত্ব পালন করা ৩২ বছর বয়সী এই খেলোয়াড়কে ইসলাম গ্রহণে উৎসাহিত করে তার দীর্ঘদিনের কুয়েতি বন্ধু ফয়সালের পরিবার। ১১ বছর ধরে চলা সম্পর্কে ফয়সালের পরিবার সকলের সাথে যেভাবে আচরণ করত তা পেলেটেরিওকে ইসলামিক শিক্ষার প্রতি আকৃষ্ট করেছিল বলে জানা যায়। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে তিনি ইসলাম গ্রহণ করেন।
এতক্ষণ জানলেন এই সাতজন বিখ্যাত ব্যক্তির ইসলাম গ্রহণের গল্প। দর্শক, এই সিরিজের শেষ পর্বে থাকছে বাকি সাতজনের কাহিনী। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Talha Ibne Reza, news 24।